বিকট শব্দে বাস্ট হয়েছে ডাম্পারের পিছনের টায়ার, আর সেই আওয়াজের জেরেই জখম হলো এক গাড়ি চালক, বেঁকে গেল চার চাকা গাড়ি চালকের দরজা। এই ঘটনায় স্থানীয় বাসিন্দারা ওই ডাম্পারটিকে আটকে রেখেছে বলে খবর। এ বিষয়ে স্থানীয়রা দাবি করছেন, এদিন ডাস্ট বোঝাই করে একটি ষোলো চাকা ডাম্পার হটিননগর স্কুল মোড় হয়ে রামনগরের দিকে যাচ্ছিল। তবে হটিননগর স্কুল মোড় পেরোনোর সময়ে বিকট শব্দে কেঁপে উঠল ওই এলাকা। আর সেই শব্দের আওয়াজ সকলের কানে পৌঁছতে স্থানীয় কোটাসুর হাই স্কুল মাঠ সহ পার্শ্ববর্তী এলাকা থেকে ছুটে যায় স্থানীয় মানুষজনেরা। আর সেখানে গিয়ে দেখে একটি ডাম্পারের চাকা বাস্ট হয়ে একটি চার চাকা গাড়ির কাচ ভেঙে গাড়ি চালকের দরজা একদম বেঁকে গেছে। ঠিক তার পাশাপাশি ওই চার চাকা গাড়ির চালক গাড়ির বিকট শব্দে আহত হয়েছেন, এমনকি তার কানে শুনতেও অসুবিধা হচ্ছে। ঘটনার জেরে স্থানীয় বাসিন্দারা ওই ডাম্পারটিকে আটকে রেখেছে। শুক্রবার সন্ধ্যা নাগাদ এমনই এক দুর্ঘটনা ঘটল ময়ূরেশ্বর থানার অন্তর্গত হটিননগর স্কুল মোড়ে। এ বিষয়ে গাড়ি চালকের কাছে জানতে পারা যায়, এদিন তিনি পাঁচামি থেকে ডাস্ট বোঝাই করে লাভপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। তবে ময়ূরেশ্বর থানার অন্তর্গত হটিনগর স্কুল মোড়ের কাছে যখন এসে পৌঁছান, তখন রামনগরের দিক থেকে একটি চার চাকা গাড়ি কোটাসুরের উদ্দেশ্যে আসছিল। আর ঠিক সেই মুহূর্তেই ওই ডাম্পারের ডান দিকের একদম পিছন চাকা বাস্ট হয়ে যায়। আর যে কারণে ওই বিকট আওয়াজে ময়ূরেশ্বর দুই নম্বর পঞ্চায়েত সমিতির যে গাড়ি, সেই গাড়ি চালকের দরজা বেঁকে যাওয়ার পাশাপাশি জানলার যে কাঁচ সেটি সম্পূর্ণভাবে ভেঙে যায়। ঠিক তার পাশাপাশি ওই আওয়াজের জেরে পঞ্চায়েত সমিতি গাড়ি চালকের কানে শুনতে অসুবিধা বোধ করছেন বলে জানিয়েছেন তিনি।
টায়ার উড়ে গেছে।
কি করে কি করে
হ্যাঁ, টায়ার উড়ে গেছে, ওখানে আজ থেকে টায়ার উড়ে গেছে।
আপনার কি ওভারলোড আছে?
তা বলো না।
ওভারলোড কি নিয়ে যেতে পারেন হিসাব মতো? নিয়ম মতো কি ওভারলোড নিয়ে যেতে পারেন?
না, নিয়ে যেতে হয়, সব নিয়ে যাচ্ছে তো সব।
তো কত সেফটি ওভারলোড আছে আপনার কাছে?
ছ টনের মতন বেশি আছে।
ছ টনের মতন বেশি। দিয়ে কী হলো আপনার টায়ারটা যখন উড়ে গেল গাড়ির?
টায়ার উড়ে গেছে, ইয়ে ও চার চাকা যাচ্ছিলো, চার চাকা সাইডে লেগেছে গাড়ি।
হ্যাঁ, দিয়ে হ্যাঁ, দিয়ে ওর এখন
ও গেটটা খালি বেঁকে গেছে, গেট আওয়াজটা গেছে, কানে লেগেছে।
গাড়িটা কোথায় লোড হয়েছিল?
আর পাঁচ
পাঁচামি। কী আছে?
দাস।
ডাস্ট। যাবে কোথায় গাড়িটা?
তবে লাভপুর না লাভ।
কী হবে, আমি যাচ্ছি ফিরছি বাড়ি, তখন ওই গাড়িটা সাইড দিয়ে টায়ার বাস্ট হয়ে গাড়ি সাইডে লাগে। এবার সেখান থেকে আমার কানে কিছু অসুবিধা হচ্ছে, কানে একটা শব্দ মনে হচ্ছে শুনতে পাওয়া যাচ্ছে না।
এখন কি কি অসুবিধা হচ্ছে?
এখন অসুবিধা বলতে কানটা মনে হচ্ছে যেন কোঁ লাগার মতো লেগে আছে, অস্বস্তিও আছে একটু।
কোথায় থেকে ফিরছিলেন?
আমি সভাপতি ম্যাডামকে বাড়ি দিয়ে এসে অফিস যাচ্ছিলাম।
এখন কি শরীর অসুস্থ বোধ হচ্ছে?
হচ্ছে একটু কানে অস্বস্তি করছে।